ঝালদা ম্যারাথনে প্রথম কোটশিলার যুবক। আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে ঝালদা ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং নিউ বিনাপানি স্পোর্টিং ক্লাবের পরিচালনায় শহীদ মনীষ রঞ্জন মিশ্রের স্মৃতিতে ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। ছেলেদের জন্য বারো কিলোমিটার তুলিন সুবর্ণরেখা নদী থেকে ঝালদা মেরি আপকার ময়দান এবং মহিলাদের জন্য ঝালদা সত্যভামা বিদ্যাপীঠ থেকে ঝালদা মেরি আপকার ময়দান দৌড় অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় পার্শ্ববর্তী ঝাড়খণ্ড সহ জেলা ও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দৌড়বিদরা অংশ নেন। পুরুষদের বিভাগে কোটশিলা থানার মোহনপুর গ্রামের প্রভাত গড়াই মাত্র ছত্রিশ মিনিটে বারো কিলোমিটার সম্পূর্ণ করে প্রথম স্থান অর্জন করেন। মহিলাদের বিভাগে প্রথম হন জয়পুরের জবারানি মাহাতো। কোচ রামকৃষ্ণ মাহাতো বলেন, ঝালদার মতন প্রত্যন্ত এলাকায় এই ধরনের আয়োজন প্রশংসনীয়। এর ফলে আরও যুবক যুবতীরা মাঠমুখী হবেন। উদ্যোক্তা মুকেশ ভগত জানান যে সকল অংশগ্রহণকারী লক্ষ্য পূরণ করেছেন। আগামী দিনে এই অনুষ্ঠান আরও বড় আকারে করা হবে। অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সহায়তার জন্য ঝালদা পুলিশ প্রশাসন ও ঝালদাবাসীকে কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়। এদিন উপস্থিত ছিলেন ঝালদা পৌরসভার পৌরপ্রধান সুরেশ আগরওয়াল, উপপৌরপ্রধান সুদীপ কর্মকার, ঝালদার আইসি ও কমিটির অন্যান্য সদস্যরা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু দুশো টাকা থেকে, শার্ট শুরু দুশো টাকা থেকে, টি শার্ট শুরু একশো পঞ্চাশ টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু তিনশো টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার সাত শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত তিন শূন্য চার।
আমাদের এই মনীষ মিশ্রা মেমোরিয়ালে যে ম্যারাথন রেস পনেরো আগস্টের সকালে আয়োজন করা হয়েছে, তুলিন থেকে ঝালদা মেরি আপকার অবধি ছেলেদের ছিল, আর মেয়েদের সত্যভামা বিদ্যাপীঠ থেকে মেরি আপকার অবধি ছিল। এই ম্যারাথন রেসে আমাদের এই জেলার তো বিভিন্ন জায়গা থেকে লোক এসেছিল, ঝাড়খণ্ড থেকে কয়েকটি ছেলেও পার্টিসিপেট করেছিল, কিন্তু সর্বশেষে আমাদের জয়পুরের জোস একাডেমি, যার সংস্থাপক রামকৃষ্ণ মাহাতো, তার স্টুডেন্টরাই পজিশন পেয়েছে। এবং আমি ধন্যবাদ জানাতে চাই রামকৃষ্ণ মাহাতোকে এবং যারা যারা পার্টিসিপেট করেছে সকলকে ধন্যবাদ জানাতে চাই। এর সঙ্গে আমি ধন্যবাদ জানাতে চাই পুলিশ প্রশাসন এবং ঝালদাবাসীদেরকে, যারা এই প্রোগ্রামকে সফলমণ্ডিত করার জন্য খুব সহযোগিতা করেছেন। এই হালকা বৃষ্টির মধ্যেও কিন্তু এই ম্যারাথন রেস খুব ভালো হয়েছে এবং সকলকে আমি ধন্যবাদ জানাই।
ঝালদার এই যে উত্তোলন মনীষ রঞ্জন মিশ্রা শহীদ দিবসে যে উত্তোলন করা হয়েছে, খুবই সুন্দর হয়েছে। যেন এরকম ম্যারাথন প্রতিযোগিতা প্রতি বছর হোক, তাহলে আরও সবাই উৎসাহ পাবে।
কত কত সময় লেগেছে?
আমার আমি প্রথম হয়েছে, আমার ছত্রিশ থেকে সাঁইত্রিশ মিনিট লেগেছে।
ছত্রিশ মিনিট।
হ্যাঁ।
বাকি যুবকদের কি বলবে?
বাকি যুবকদের এটাই বলবো সে যেন স্পোর্টস এমন একটা জিনিস, মানে পুরো শরীর তোমার ফিট ও সব দিক থেকে সব কিছু ঠিক থাকবে। আমি সবাইকে এটাই অনুরোধ করবো সে সবাই যেমন স্পোর্টসে আসুক।
তুমি কি প্রথম হয়েছো এখানে? এর আগে কোথাও অংশগ্রহণ করেছো?
না।
কি নাম তোমার? কি নাম তোমার?
জবারানি মাহাতো।
ঝালদাবাসীকে অসংখ্য ধন্যবাদ। এই একটা বড় এলাকায় আমরা এইরকম একটা ম্যারাথনের আয়োজন করতে পারায় আমরা খুবই গর্বিত। এবং এই এখানে যে ঝালদাবাসী যারা সবাই উৎসুক হয়েছিলেন এতদিন পর্যন্ত যে এই ম্যারাথনের জন্য, আরও কিছু ইভেন্ট ছিল যেগুলো প্রাকৃতিক কারণে হয়নি, কিন্তু তাতে আমরা দুঃখিত এবং এই যে প্রাকৃতিক কারণের জন্য কিছু করা যাবে না। ম্যারাথনটা খুবই সুন্দর হয়েছে। প্রথমে একটু হালকা বৃষ্টি ছিল, কিন্তু খুব সুন্দরভাবে এটা পরিচালিত হলো, এর জন্য খুবই ধন্যবাদ।
সকল প্রতিযোগীদের জানাই।